জান্নাত তোর জন্য রেডি, এলোমেলো কাজ করবি বান্দা, তোর জন্য আমি আল্লাহ জাহান্নাম রেডি করে রেখেছি। আর যখন বিভিন্ন পশু মানুষের ফসল নষ্ট করে অন্য জায়গায় এটাকে আবদ্ধ করে জরিমানা নেয়, জরিমানা নেওয়ার পর বলে এটা এখান থেকে নিতে হলে একশো টাকা দিতে হবে। এ বান্দা যখন আখিরাতের ময়দানে যাবা, আখিরাতের ময়দানে যাওয়ার পর বান্দা, আখিরাতের ময়দানে যাওয়ার পর তোমার জন্য জাহান্নাম আমি আল্লাহ রেডি করে রেখেছি। ভালো কাজ করবি, আমি আল্লাহ খুশি হয়ে তোকে জান্নাত দান করব। এলোমেলো কাজ করবা, উল্টা পাল্টা করবা, নামাজ পড়ুম না আমাকে কে কি করবে, পর্দা আমি করব না আমাকে কে কি করবে, নামাজ আমি পড়বো না কে কি করবে, কিছুই করবে না। কেন কিছু করবে না? কারণ হলো এই দুনিয়াতে এমন একটি জায়গা, ইহুদিরও খায়, নাসারাও খায়, বৌদ্ধরাও খায়, অন্য অন্য জাতিরা সবাই খায়। দুনিয়াটা হলো দস্তরখানা। এই দস্তরখানা যে বসে তাকে খানা দেওয়া হয়, কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, রহমানুদ দুনিয়া রাহিমুল আখিরা, আল্লাহ তাআলা বলেন আমি দুনিয়া সবার জন্য রহমান, যে আসে তাকে আমি খাওয়াই, তবে আখিরাতের জগতে সবার জন্য রহমান হব না। ওই জায়গাতে যারা দুনিয়াতে আমি আল্লাহর জন্য নামাজ পড়তে গিয়ে কষ্ট করেছে, তিলাওয়াত করতে গিয়ে কষ্ট করেছে, ভোর রাতে তাহাজ্জুদ পড়ে চোখের পানি ফেলেছে, যারা আমি আল্লাহ তাআলাকে গভীর রাতে উঠিয়া কান্নাকাটি করেছে, যারা আরামের ঘুমকে আরাম করে আমি আল্লাহ তাআলাকে সেজদা দিয়েছে, আখিরাতের ময়দান তাদের জন্য রেডি, আর আখিরাতের ময়দানে জান্নাত আমি আল্লাহ তাদের জন্য রেখেছি। সুবহানাল্লাহ। বেহেশত আজা কে আজারে নাবাসদ, কাছে রাবে কাছে কারে নাবাসদ। বেহেশত আজা কে আজারে নাবাসদ, কাছে রাবে কাছে কারে নাবাসদ। জান্নাতের ভিতরে কোনো কষ্ট নাই, জান্নাতের ভিতরে কোনো প্রকারে কোনো কষ্ট নাই, জাহান্নামের ভিতরে কোনো সুখ নাই। জান্নাতের ভিতরে কোনো প্রকারে কষ্ট ক্লাস হবে না, জাহান্নামের ভিতরে কোনো প্রকার শান্তি হবে না রে বাবা। এজন্য হাতের কামাই তোমার জন্য। লহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলস্থলে যা কিছু হয় বান্দা তোর হাতের কামাই, বান্দা জলস্থলে যা কিছু হয় সব বান্দা তোর হাতের কামাই। বিমা কাসাবাত আইদিন নাস, ভালো ভালো করবি তোর জন্য ভালো আমি আল্লাহ রেডি করে রেখেছি। এ বান্দা খারাপ কাজ করবি তো খারাপ কাজ করিয়া ভালো কেমনে পাইবা? একদিন কাজ করে দুই দিনের টাকা তোমাকে কেউ দিবে না, একদিন কাজ করলে একদিনের টাকা তো দিবে বান্দা। ফজর নামাজ পড়ে এত জোহর নামাজের বদলা পাওয়া যাবে না, আবার জোহর পড়ে এত আসর নামাজের বদলা পাওয়া যাবে না। বরং আসর পড়বা, জোহর পড়বা, মাগরিব পড়বে, এশা পড়বা। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে ওনার ছাত্র প্রশ্ন করেছেন, হুজুর বলেন তো এই যে আমরা নামাজ কালাম আদায় করি, এই নামাজগুলি যে কবুল হয় আমরা বুঝবো কিভাবে? এই যে আমি নামাজ পড়লাম কবুল হলো কি হলো না, এই যে আমি জোহর পড়লাম কবুল হলো কি হলো না, এই যে আমি আসর পড়লাম কবুল হলো কি হলো না, এই যে আবার আমি মাগরিব পড়লাম কবুল হলো কি হলো না, এই যে আবার আমি এশা পড়লাম কবুল হলো কি হলো না, এই যে আবার আমি ফজর, এই যে আমি নামাজটা এত কষ্ট করে পড়লাম, আমার নামাজটা কবুল হলো কি হলো না আমি বুঝবো কিভাবে? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই ছাত্রের প্রশ্ন রাখে বলে, একটু আমার প্রশ্নের উত্তর দাও। আচ্ছা বলো তো, তুমি কি সকালবেলা নাস্তা খেয়েছিলে? জি হ্যাঁ নাস্তা খেয়েছি। পেট ভর্তি করে খেয়েছো? জি হ্যাঁ আমি পেট ভর্তি করে নাস্তা করেছি। এরপর আবার যখন দুই ঘন্টা পরে জিজ্ঞাসা করে, তুমি কি সকালবেলা খানা খেয়েছো? জি হুজুর, আমি সকালবেলা খানা খেয়েছি। এই কথা বলার পর হুজুর বলে, তুমি না দুই ঘন্টা আগে নাস্তা করেছো পেট ভর্তি করে, এখন আবার কেন তুমি সকালবেলার খানা খেলা? এই কথা বলার পর হুজুর আমার দুই ঘন্টা আগের নাস্তা এখন আর পেটে নাই, শেষ হয়ে গেল। আবার যখন খিদা লাগলো, খিদা নিবারণের জন্য আবার আমি খানা খেলাম। এই কথা বলার পর যখন নাকি আবার দুপুর হয়ে গেল, বলো এই তুমি কি আবার দুপুরের বেলা খানা খেয়েছো? জি হ্যাঁ আমি আবার দুপুর বেলার খানা খেয়েছি। এই কথা বলার পর বলো তুমি নাকি সকাল বেলা পেট ভর্তি করে খানা খেয়েছো? জি হ্যাঁ। তো বলো আবার দুপুর বেলা কেন আবার খানা খেতে গেলাম? এই কথা বলার পর দুপুর বেলা সকাল বেলার খানা শেষ হয়ে গেল, দুপুর বেলার খানার ওয়াক্ত হলো, আবার দুপুর বেলার খানা খেলাম। এই কথা বলার পর আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, যখন তুমি ফজর নামাজ পড়লা, ফজর ওয়াক্ত শেষ হলো, ওই যে আবার যখন জোহরের সময় আসলো, আবার তোমার জোহরের ওয়াক্ত শুরু হলো। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। এই আব্বা জান, ও আমার ফজর মা, ও আম্মা জান, এই যে আমি জোহর নামাজ পড়লাম, এটা কবুল হলো বুঝবো কিভাবে? আল্লাহর যে বান্দা ফজর নামাজ পড়লো, যদি আল্লাহর বান্দা যদি ফজর নামাজ পড়ার পর ওই বান্দা ফজর পড়ার পর আবার বান্দা যখন জোহর নামাজ পড়বে, এই জোহর নামাজ পড়ার মানে হলো বান্দার ফজর নামাজ কবুল হলো। এরাই আল্লাহর বান্দারা, যে আল্লাহর বান্দা জোহর নামাজ পড়লো, ওই আল্লাহর বান্দা যখন জোহর নামাজ পড়লো, জোহরের নামাজ পড়ার পর বান্দা যখন আবার আসরের নামাজ পড়লো, আসর নামাজ পড়ার পর এই কথা মানি হলো বান্দা যখন আসর নামাজ পড়লো, আসর নামাজ পড়ার মানে হলো বান্দার জোহর নামাজ কবুল হলো। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। বান্দা যখন আবার মাগরিবের নামাজ পড়লো, এই কথা প্রমাণ করে যখন বান্দা মাগরিবের নামাজ পড়লো, মাগরিবের নামাজ পড়ার মানে বান্দার আসরের নামাজ কবুল হলো। আবার বান্দা যখন মাগরিব শেষ করিয়া অতিক্রম করিয়া যখন নাকি এশাতে পদার্পণ করলো, এশার নামাজ পড়ার মানে হলো বান্দার মাগরিবের নামাজ কবুল হলো। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। বান্দা যখন আবার এশার নামাজ শেষ করিয়া ফজরে পদার্পণ করলো, আবার বান্দা যখন ফজর ওয়াক্ত আসলো, বান্দা যখন ফজর নামাজ পড়লো, এই বান্দা ফজর পড়ার মানে হলো, এই বান্দা ফজর পড়ার মানে হলো বান্দার এশার নামাজ কবুল হলো। বান্দা যখন আবার ফজর নামাজ পদার্পণ করিয়া জোহরে ফজর নামাজ শেষ করিয়া আবার জোহরে পদার্পণ করলো, তো ফজরের ওয়াক্ত শুরু হলো, আবার জোহরের খিদা লাগলো। এ বান্দা যখন ফজর নামাজ পড়িয়া আবার যখন জোহরে পদার্পণ করলো, জোহর নামাজ পড়ার মানে হলো বান্দার আবার আগের ফজর নামাজ কবুল হলো। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। মকুম সুস্তি নামাজে পাঞ্জেগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা, মুকুম সুস্তি নামাজে পাঞ্জেগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা। এই আল্লাহর বান্দারা, দুনিয়াতে কাউকে দেখানোর জন্য নামাজ পড়লে নামাজ হবে না, দুনিয়ার কোন মানুষকে দেখানোর জন্য পর্দা করলেও পর্দা হবে না, দুনিয়ার কোন মানুষকে খুশি করার জন্য দাঁড়িয়ে রাখলেও সওয়াবটা পাওয়া যাবে না, দুনিয়ার কোন মানুষকে খুশি করার জন্য কোরবানি করবা কোরবানি হবে না, তবে গরু গোশত খাওয়া হবে। এরে আল্লাহর বান্দারা, কত মানুষ তো বড় আনন্দ মাতারা, আমার গরু গোশত হলো তিন মণ, সাড়ে তিন মণ, চার মণ, কয় টাকা দিয়ে গরু ক্রয় করলেন? দুই লক্ষ টাকা দিয়ে গরু ক্রয় করলাম। এটা কত আনন্দের বিষয়। বান্দা আনন্দ মাতাহারা, আমার গোস্তটা হরিণের গোস্ত চাইতে অনেক দেখতে ভালো লাগে, খাইতে পারি, মজা পাইলাম, ওরা টেস্ট পাইলাম, অসুবিধা নাই রে বান্দা। একটু মাথায় একটু চিন্তা করে দেখো, একটু আফসোস করো আর চিন্তা করি দেখো, এই যে আমি দুই লক্ষ টাকা দিয়ে গরুটা ক্রয় করলাম, দুই লক্ষ টাকা দিয়ে গরু ক্রয় করার পর তিন মণ সাড়ে তিন মণ গোস্ত আমি পেলাম, এই তিন মণ সাড়ে তিন মণ গোস্ত দিয়ে আমি খাইলাম, পরিবার পরিজন খাইলো, আত্মীয় স্বজন সবাই খাইলো, আবার কিছু ফ্রিজে ঢুকলো, আবার কিছু ব্যয় বাড়িতে গেল, আবার কিছু নতুন জামাই খাবে, কোনো অসুবিধা নাই, গরু গোস্ত রেডি, ফ্রিজ রেডি, কোনো সমস্যা নাই। এরে আল্লাহর বান্দা, আপনার বিবেকের কাছে আমার বড় একটা প্রশ্ন জাগলো, এরে আল্লাহর বান্দা, দুনিয়াতে সবচাইতে বড় আদালত হলো আমার আপনার বিবেক। এই বিবেকের কাছে প্রশ্ন করেন তো, এই যে তিন মণ সাড়ে তিন মণ আমি গোস্ত পেলাম, দুই লক্ষ টাকা দিয়ে কোরবানি করলাম, এই যে আমার শনিবার আমি ঈদের নামাজ পড়লাম, আজকে আবার শুক্রবার আমি জোহরের নামাজ পড়তে আসলাম, এই পাখিটি চলে গেল, রবিবার চলে গেল, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার চলে গেল, এই যে আমার কতগুলি নামাজ চলে গেল, এই যে আমার নামাজগুলি আমার থেকে বিদায় হয়ে চলে গেল। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নামাজ তো আল্লাহর জন্য পড়লেন, কোরবানি আল্লাহর জন্য করলেন, তো কোরবানি যে আল্লাহর জন্য করলেন, এই কোরবানির গোশত খায়া নাফরমানিটা কার করলেন? এজন্য আমার চিন্তা ফিকির করা চাই, একটু ভালো ভালো চিন্তা করবেন। দুনিয়া নিয়ে চিন্তা করতে করতে তো দাড়ি সাদা হয়ে গেল, দাড়ি তো আমার ছিল না, মালিক আমাকে দয়া করে দাড়ি দিয়ে দিলেন। কথা মানুষ দাড়ি থাকার পর দাড়ি দাড়ি রাখে না। আচ্ছা বলেন তো, এই যে আমার বাড়িতে আমার বোন, সতেরো বছরের বোন, আমার ষোলো বছরের বোন, আচ্ছা বলেন তা আমার বোনের মুখে কি দাড়ি আছে? জোরে বলেন না কেন মিয়া? আপনার ফ্যান নিয়ে এত ব্যস্ত কেন? আপনার বয়ান শুনুন, আমি বয়ান করি। গরম কি আপনাদের কাছে বেশি লাগে না আমার কাছে বেশি লাগে? না, এজন্য এরা আসল সময় মসজিদে আসে না, এটাই মূল কারণ, আর কিছু কারণ না। আপনি খুশি হলে ইচ্ছা, বেজার হলে আপনার ইচ্ছা। আমার এখানে কিছু নেই, কিছু এখানে আমার নেই, আমার এখানে কিছু নেই। আমার পাঁচ টাকা বেতন বাড়তো না কমতো না, যেমনি আছে এমনি থাক, কিছু নেই। শুনতে আপনাদের ভালো লাগে, আমার কথা অনেক কষ্ট হবে, বুঝছেন? অনেক কষ্ট। এখন আপনাদের কাছে মজা লাগে না কেন? আজান দিলে মসজিদে পুকুর ঘাট আসেন কেন? এটা প্রধান সমস্যা হলো আমার একটু মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, এখন এক্সপায়ার ডেট চলে, মানে এক্সপায়ার ডেটটা একটু ব্যতিক্রম হয়ে গেছে, এই জন্য বয়ান আর ভালো লাগে না। ঢাকা সন্ধ্যে চট্টগ্রাম করলে ওখানে ভালো লাগে, রিসিভ ভালো করে, হাদিয়ে ভালো দেয়, মাকরু পাড়ায় দেয়, টেন থাউজেন্ড গনি গনি দেয়, খানা ভালো দেয়, দুই চার পাঁচ তালা আগে বাগে আসে ভর্তি হয়ে যায়, ওখানে ভালো। আপনার কাছে ভালো লাগে না, সবসময় দেখেন তো মজা লাগে না, টেস্ট একটু কম লাগে। এজন্য বাবা আপনি যদি মনে কষ্ট না মাফ করবেন, আপনার উপকারের জন্য বলছি। আমার এখানে দুই টাকা পাইতে নেই। মসজিদে আসলে কি বলে আপনি শুনবেন, আপনার লাভ এখানে, আমার কিছু নেই। আমি বয়ান করতে পারি, এটা মা দোয়া নেই, সকালবেলা দোয়া নেই, আমার কোনো তোমার প্রস্তুতি নেই। তো সকালবেলা বলছি দোয়া করুন, আমি আজকে শুক্রবার, আল্লাহর কাছে হালা, এটা নিয়ে আল্লাহর কাছে হালা নিয়ে আমার বয়ান চলে। আপনি বসে রয়েছেন, আমি গাড়ি চালাই, আপনি সিটে বসে রয়েছেন, আমি ড্রাইভিং করি, আপনি সিটে বসা, আমি ড্রাইভিং করি। আমি ড্রাইভিং করতে পথে অনেক কিছু ফলো করতে হয়, দুই চোখ লাগাইতে হয়। এই দুই চোখের মধ্যে ছাব্বিশ কোটি ক্যামেরা লাগানো, এই দুই চোখে তেরো কোটি করে ছাব্বিশ কোটি ক্যামেরা লাগানো, এখানে দুই চোখের মধ্যে আমি তেরো ছাব্বিশ কোটি ক্যামেরা লাগায় লাগায় গাড়ি ড্রাইভিং করতে হয়। আমার এখানে কত রঙের মুসল্লি আছে, কিছু মুসল্লি আজকে বয়ান শুনে আসরের সময় নামাজ পড়তে আসবো, কিছু মুসল্লি আগামী জুমার দিন আবার আমার সাথে দেখা করতে আসবো, কিছু মুসল্লি ফজরের সময় আসবো, কিছু মুসল্লি আসার সময় আসবো, কিছু মুসল্লি মাগরিবের সময় আসবো, কিছু মুসল্লি হয়তো আবার দুই সপ্তাহ পরে দেখা করতে আসবো। এখানে আমার সামনে যারা আছেন তারাই তো।
আপনি বুঝেন না আমার বিষয়টা? আপনার কাছে এটা স্বাদ লাগলো এটা ঠিক, আর এটা ঠিক লাগলে এটা ঠিক, এটা আপনি মেনে নিতে আপনার ইচ্ছা হবে। তা আমার বিষয়বস্তু হয়েছে চিন্তা ফিকির, ভাবনা চিন্তা কেমন হওয়া চাই। এই যে মসজিদ আসলেন কেন, একটু ভাববেন, চিন্তা করবেন। ভাবলে অনেক কিছু ভাবা যায়, না ভাবলে ভাবার কিছুই নাই। আমি ভাবলাম আমি নামাজ পড়বো। যে ব্যক্তি নামাজ পড়ার ইচ্ছা করে হাজারো ব্যস্ততার ভিতরে সে নামাজ পড়ে, ঠিক না ব্যাটি? জোরে বলেন, ঠিক না ব্যাটি? আর যে ব্যক্তি মূলত সুস্থ নামাজ পড়বে না, হাজারো অজুহাতের পরও সে নামাজ পড়বে না, ঠিক না ব্যাটি? যে ব্যক্তি ভাবনা যদি আমি ভাবি অনেক কিছু ভাবা যায়, আর আমি যদি কিছু না ভাবি ভাবার আমার কিছুই নাই। আমি নামাজ পড়বো, এত আমি চিন্তা টেনশন কেন করব? হুজুর আমি নামাজ পড়তে পারি না, কোমরে আমার ব্যথা, আমি ঠিক মতো হাঁটতে পারি নাই, আমি ঠিক মতো চলাফেরা করতে পারি নাই, আমি ঠিক মতো রুকু করতে পারি নাই, আমি ঠিক মতো দাঁড়াইতে পারি নাই। আচ্ছা বলুন তো, দাঁড়াইতে না পারলে বসে বসে নামাজ পড়া যায়নি? জোরে বলেন। অথবা কোনো আল্লাহর বান্দা বসে বসে নামাজ পড়তে পারে না, ইশারা নামাজ পড়া যায়নি? জোরে বলেন। আচ্ছা বলেন তো, স্যারের কথা আসেনি? হ্যাঁ, জোরে বলেন, স্যারের কথা আছে? আল্লাহর কোন বান্দা অথবা কোন বান্দি অসুস্থ, আল্লাহর বান্দা বান্দি দাঁড়ায় নামাজ পড়তে পারে না, তাহলে কি করবো? বসে বসে নামাজ পড়বো। অথবা আল্লাহর কোন বান্দা অথবা কোন বান্দি বসে বসে নামাজ পড়তে পারে না, বসে বসে নামাজ না পড়লে সে চোখের ইশারা নামাজ পড়তে পারবে না, ওটাও সম্ভব না হয়। আল্লাহর বান্দা বসে পড়তে পারে না, আল্লাহর বান্দা শুয়ে শুয়ে নামাজ পড়বো। আচ্ছা বলুন তো, এর ফাঁকে কোনো স্যারের কথা আসেনি? জোরে বলেন, জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। স্যারের কথা মসজিদে কেন? স্যার থাকবে তো মিটিং এ, স্যার থাকবে তো বাড়িতে, ড্রয়িং ডায়েরি স্যার ব্যবহার করবো, মসজিদের ভিতরে স্যার ব্যবহার করবে না। আল্লাহ আমাদের মসজিদকে হেফাজত করেছেন, এরকম আরো অন্য অন্য মসজিদকে স্যার মুক্ত করে দেন। চিল্লা বলেন আমিন। আপনি বুঝিনি, কথা বললে জাল, না বললে ভেজাল। কথা বুঝছেন? কথা বললে জাল, না বললে ভেজাল। ওয়াজ করলে ঝাল, না করলে ভেজাল। এই গায়ে লাগে মাঝে মাঝে। নামাজ ওয়াজ করলে বেড়া মাঝে চুলকানি বাড়ে। যারা দাড়ি রাখে না, দাড়ির বিরুদ্ধে বয়ান করলে ওদের চুলকানি বাড়ে। যারা পর্দা করে না, বেপর্দার গোষ্ঠীকে চুলকানি বাড়ি যা। এ চুলকানি বাড়লে অসুবিধা নাই, গরু গোস্ত বন্ধ নাই, ফ্রিজ রাখি রাখি ওকা, ঠিক না বাটি? জোরে জোরে, ঠিক না বাটি? আপনার চুলকানি আমার বাড়ো না কমো না। চুলকানির আবার ক্রিমের দাম অনেক বেশি, যেগুলো ইন্ডিয়ান দুই তিনশো টাকা নেই, আপনি ব্যবহার করেন, আশা করি ভালো হয়ে যাবে। তবে হ্যাঁ, ধর্মীয় চুলকানি আপনার ক্ষতি করলে আমার কোনো দোষ নাই। আচ্ছা বলুন তো, যদি কোনো মানুষ রাগ করে পানি ব্যবহার না করে, মানুষের ক্ষতি নাকি পানির ক্ষতি হবে?
জোরে বলেন না কেন মিয়া? জোরে বলেন না, কার ক্ষতি? ডাক্তার সাহেব আপনাকে চিকিৎসা করার পর আপনাকে ওষুধ দিলে তিন বেলা সেবন করবেন, সাবধান, রাত্রিবেলা খেতে পারবেন না। খাওয়ার পর আপনি ওষুধগুলো খাবেন, দুই কাক খাবেন। আল্লাহর বান্দা বলে ডাক্তারের গুল্লি মানে ডাক্তারের কথাবার্তা কে শুনে বেড়া, doctor what is the doctor get out, আমি তোর কথা মানবো না। বোতল নিয়ে একেবারে সব দিকে ফেলছি। খাওয়ার পর এখন বাথরুমে আসে আর যা, আসে আর যা, আসে আর যা, আসে আর যা। হঠাৎ করে ক্লান্ত হয়ে গেল। ডাক্তার যখন নাকি বিকেল বেলা আবার দোকান করলো, ডাক্তারের কাছে যাই মেজাজ গরম হয়ে গেল, হাত পা লাড়তে যায়, আমি তোমাকে খেয়ে ফেলবো, what is this, wait করেন কেন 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 কেন, মেজাজ গরম করবা না, আমি কি ওষুধ দিছে একবারে খাই, এখন আগা যেতাম এক বেলা, এখন যায় দশ বেলা, আইসতে আর যাইতে অবস্থা খারাপ, অবস্থা খারাপ। খুলি বলেন না কেন মিয়া? বললাম মিয়া তুমি এমন কি ওষুধ দিলা যে ওষুধ খাওয়ার পর অবস্থা খারাপ? কয় বেলা খাইছেন? তো কয় বেলা কয় বেলা বুঝি না, বারবার খেতে কষ্ট বা আপনার কথা মানে বাকি আপনি তো মেয়ে ছোট করা হুজুর, আমি আপনার অনেক মোটা স্বাস্থ্যবান টাকাওয়ালা পয়সাওয়ালা, আপনারটা মানে কেটা, এই জন্য আমি বারবার বারবার বাদ দিয়ে একেবারে বোতল ডুবাই দিলাম। দোষ কি ডাক্তার না রুগী? এজন্য কার কার কার? এখন আমি ওয়াজ করলাম, নামাজ পড়ে বললাই পড়লেন না, ক্ষতি কি আমার না আপনার? এ জোরে বলেন না কেন মিয়া? কার কার? আমি বললাম সুদ খাইয়েন না, আপনি সুদ খেলে ক্ষতি কি আমার না আপনার? ওই যে ভাবলে অনেক বাবা যায়, না ভাবলে বাবার কিছুই নাই। অসুস্থ হওয়ার পর বান্দা যদি চায় আমি নামাজ পড়বো, বান্দা ঠিক মতো নামাজ পড়বো। আর বান্দা যদি বলে বাহানা করবো, আগার না চাই তো বাতি হাজারি, হ্যাঁ যদি আল্লাহর কোন বান্দা কোনো কাজ করে তো না চাই তো বান্দা অজুহাত করে আমি নামাজ পড়বো না, অসুস্থ, আমি খেতে পারি না, চলতে পারি না, কষ্ট হয়, বড় অসুবিধা, নামাজ পড়বো না। আচ্ছা বলেন তো, নামাজ যারা পড়বে অসুস্থ হলে নামাজ পড়বে, আর যারা পড়বে না অসুস্থ হলে নামাজ পড়বে না, ঠিক না বা ঠিক? আল্লাহ যা বললাম শুনলাম, আমাদেরকে আমল করার তৌফিক দান করে, চিল্লা বলেন আমিন। আগামীকাল মাদ্রাসা খোলা, মেহেরবানি করে আপনাদের সন্তানগুলিকে মাদ্রাসা পৌঁছায় দিবেন।